আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি তোমাদের সাথে একটু আলোচনা করব যে আমাদের মূল বই পড়ার ক্ষেত্রে কীভাবে আমরা দাগানো লাইনটাকে আরও একটু এফেক্টিভলি পড়তে পারি। মানে আমার পড়ার সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব যে কীভাবে দাগানো লাইনের বাইরেও একটু হালকা একটু এফোর্ট দিলেই দাগানো লাইনগুলো আরও একটু তোমার এফেক্টিভ হবে পড়ার ক্ষেত্রে। যেমন দেখো, এখানে কিন্তু শুধু মানে সবাই দেখা যায় ইয়েলো কালার দিয়ে হচ্ছে মার্কিং করে, কিন্তু আমার এখানে আরও কয়েকটা কালার আছে। যেমন এখানে দেখা যাচ্ছে যে রেড কালার দেওয়া আছে এখানে, আবার এক জায়গায় দেখবে যে গ্রিন কালার দেওয়া আছে। তো প্রতিটা কালারে একটা মানে আছে। যেটা হচ্ছে রেড কালার, সেটা হচ্ছে মেডিকেলে কোনো না কোনোবার একবার আসছে। আর যেখানে ডাবল মার্কিং আছে, রেড কালার ডাবল দেওয়া আছে, সেখানে দুইবার আসছে। যেমন এখানে একটা কমলা কালার দেওয়া, তার মানে মেডিকেলে এটা দুইবার আসছে, একবার লাল একবার কমলা দিয়ে। আবার দেখো পাশে আমি কিন্তু লিখে রাখছি একটা ছোটো জিনিস, যেটা হচ্ছে তোমার একটা রিলেটেড ইনফো, তার মানে এক্সট্রা ইনফো পড়ার থেকে এই যে বইয়ে আরেক জায়গায় তোমার ক্লোরাইড দিয়েও লেখা ছিল যে স্যালাইভারি অ্যামাইলেজ হচ্ছে সক্রিয় করতে সাহায্য করে, তো ওটা লিখে রাখছি আমি। তো এভাবে তুমি যখন পড়বা তখন হচ্ছে লাল কালার দিয়ে আমি যেটা বুঝাই যে মেডিকেল একবার প্রশ্ন আসছে, তো সেখানে দেখো এই জায়গায় দেখো মেডিকেলে অনেকবার প্রশ্ন আসছে, একটা কালার মার্কিং হয়ে আছে লাল কালার দিয়ে। তো আমি পড়ার সময় বুঝতে পারি যে এখানে বেশি এফোর্ট দিতে হবে। তো এরিয়া মার্কিং বলতে এটাই বোঝায় যে কোন জায়গাগুলোতে বেশি প্রশ্ন আসছে এটা তোমার মাথায় ভিজুয়াল মেমোরি হিসেবে সেট হবে। যেমন দেখো এই এই পৃষ্ঠাতেই কত প্রশ্ন আসছে, তার মানে এগুলো একটু পড়তে হবে। আর সব পড়ার থেকে যেগুলো প্রশ্ন আসছে সেগুলো রিলেটেড প্রশ্ন পড়াটা বেশি এফেক্টিভ, কারণ এত সময় থাকে না আসলে তোমার admission এও বলো আবার inter এও বলো। তো এটা জাস্ট একটা তোমাকে উদাহরণ দেখালাম। এর পরের পেজে দেখবা প্রতিটা পেজে এরকম আমার কিন্তু সাজানো আছে, এরকম দেখবা যে এই যে এটা যেমন দুইবার আসছে, এটা তোমার দুইবার আসছে এরকম, সেজন্য একটা কমলা একটা রেড। আবার এখান থেকে অনেক সবুজ কালার দেখবা যেগুলো একবার ভুল করছি আমি, তার মানে ওটা আমি দাগায় রাখলে কি হবে, কারণ একটা মানুষ যখন একটা জিনিস ভুল করে সেকেন্ডবার ভুল করার চান্স কিন্তু আরও বাড়ে যদি তুমি সেটা না দেখো। এই জন্যই আমি হচ্ছে যেমন দেখো এখানে সবুজ কালার দেওয়া, আবার এখানে দুইবার মেডিকেল আসছে, এভাবে আমার দেখানো থাকতো, স্টার দেওয়া থাকতো। আবার এখানে অনেক সময় কী দেখাতো এক্সট্রা ইনফোগুলো আমি এখানে লিখে রাখতাম। এভাবে জাস্ট একটু সাজায় নিজে পড়লে না জিনিসটা সুবিধা হয়। তো এইটুকুই জাস্ট তোমাদের জন্য, এইটুকু জাস্ট কীভাবে পড়তে হবে যারা ফার্স্ট ইয়ারে আছো বা সেকেন্ড ইয়ারে মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য একটা শর্ট ভিডিও। আশা করি এটা হেল্পফুল ছিল। ইনশাল্লাহ পরে আরও ভিডিও দিব এই রিলেটেড। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।